উচ্চশিক্ষায় বিদেশ যেতে চাওয়া শিক্ষার্থীকে কিভাবে প্রতারণা করে প্রতারকরা? বিদেশে ছাত্রছাত্রী পাঠানোর বিষয়ে সবচেয়ে বেশি প্রতারণা হয় টিউশন ফিজ নিয়ে। অনেক সময় ভুয়া এজেন্টরা শিক্ষার্থীদের কাছ থেকে টিউশন ফির টাকা নিজের কাছে নিয়ে নেয়। তারা এমনটা বলে যে বিদেশের বিশ্ববিদ্যালয়ে তারা টিউশন ফি দিয়ে দিবে। এমনটা হলেই বুঝতে হবে যে আপনি প্রতারণায় পড়তে যাচ্ছেন। জেনে রাখা ভালো যে বাংলাদেশ থেকে বিদেশে বৈধ পথে পাঁচ হাজার টাকার বেশি পাঠানো যায় না। টিউশন ফিস দিতে হয় শিক্ষার্থী বা তাদের মা বাবার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টে। এই প্রক্রিয়ায় বাংলাদেশ ব্যাংকের অনুমতির দরকার হয়। এখানে নগদ টাকার কারবারের কোনো সুযোগ নেই। অনেক সময় কিছু অসাধু এজেন্ট বা শিক্ষা পরামর্শক বিদেশে ভর্তি বা ভিসা প্রসেসিংয়ের নামে বড় অঙ্কের টাকা নিয়ে নেয়, অথচ তারা যথাযথ নথিপত্র বা তথ্য সরবরাহ করে না। কিভাবে এই প্রতারণা এড়াবেন? এজেন্টের বৈধতা যাচাই করুন, তাদের পূর্ববর্তী রেকর্ড দেখুন এবং বিশ্ববিদ্যালয়ে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনুমোদিত প্রতিনিধি আছে কিনা তা যাচাই করতে পারেন। কিছু শিক্ষার্থী ডিপ্লোমা মিল বা নকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে প্রতারিত হন, যেগুলো কেবল টাকার বিনিময়ে ভুয়া ডিগ্রি দিয়ে থাকে। কিভাবে এড়াবেন? বিশ্ববিদ্যালয়টি সরকার কর্তৃক স্বীকৃত কিনা কিউএস ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং বা টাইমস হায়ার এডুকেশনে তার অবস্থান যাচাই করতে পারেন।